স্যার, আপনার নাম কি?
শ্যামল গিরি,
বাড়ি?
কৃষ্ণনগর।
বাড়ি এখন কেমন দেখছেন?
বাড়ি আমার আগের থেকে সুটেবল।
কী রকম তবুও সুইটেবল মানে কী রকম বলতে চাইছেন বলুন?
অন্যান্য প্রোডাক্টের থেকে অর্গানাইজ ব্যবহার করে আমি খুব উপকার পাচ্ছি। অন্যান্য প্রোডাক্টের থেকে আমার এই সারের উপরে, অর্গানাইজের উপরে আমার খুব সুটেবল হচ্ছে।
অর্গানিক ব্যবহার করে খুব ভালো হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমারও লাভবান আমি বুঝতে পারছি। আর গাছের কোনো সাইড এফেক্ট নেই, কোনো সমস্যা নেই।
মানে সবাই বলে তো
সব বনে বনে ওষুধটা মেরে রেখে।
হুম। বো ফাংশনও ভালো, গাছের কোয়ালিটিও ভালো, পানের কোয়ালিটিও ভালো। হ্যাঁ, ইতিমধ্যে আমার আগের থেকে বাগান অনেকটা উন্নতি করেছি এই প্রোডাক্টের উপরে। বর্ষার যে আমি দাগ বা অন্যান্য সাইড এফেক্ট আসতো, এই প্রোডাক্টের উপরে আমি খুব লাভবান হয়েছি।
পরামর্শ কেউ দেয় আপনাকে?
পরামর্শ ওই কাউন্টারের যে মালিক আছে ওনার কাছ থেকে পরামর্শ করি।
নাম কি আছে ওনার?
দীপঙ্কর স্যার, ওনার কাছ থেকে পরামর্শ করে বাড়ি চালাচ্ছি।
উনি আপনার বাড়িতে আসেন?
হ্যাঁ, যখন প্রয়োজন পড়ে ডাকলে বাগান দেখতে আসি। বাগান কেমন?
এর আগে তো চালিয়েছেন, সেটা কি অর্গানিক ছিল না?
না, এর আগে ওই লোকালিটি পদ্ধতি যেগুলো বাজারে রেগুলার চলাচল সেগুলো ব্যবহার করেছিলাম, কিন্তু এখন ওই অর্গানাইজের উপরে উপকার হচ্ছে আমার, ভালো উপকার পাচ্ছি।
হুম, আচ্ছা। এই টেকনোলজিকে বেশি খরচ বলছেন আপনি না কম খরচ?
খরচ যেরকম একটু বেশি, সেরকম আমার ইনকামও অনেকটা বেশি। আর বাড়ি
মানে আগে কেমন ইনকাম করতেন, এখন কেমন ইনকাম করছেন?
আগে হয়তো 20% আমার লাভ হতো, এখন 50% লাভ হচ্ছে এই সারের উপরে। আর সাইড ইফেক্টও কম।
মানে 20% 50% বুঝলাম না। ধরুন আগে 10,000 টাকা হতো আপনার, কত হাজার বাগান?
এটা 2000 বাগান,
আগে কত টাকা পেতেন?
আগে হয়তো 10,000 12,000 এরকম চালানো হতো,
আচ্ছা, এখন কত পাচ্ছেন?
এখন 17, 18, 20,000 25,000 এরকম চালানো হচ্ছে।
কত হাজার বাগান?
2000 বাগান।
2000 বাগান। আপনার আগে কেমন রেট পেতেন?
আগে হয়তো 17,000 20,000 করে মিল হতো, এখন 40, 45, 50, 55 এরকম রেট হচ্ছে।
হুম, মানে বুঝলাম না।
5,500 করে শো হিসাবে।
আচ্ছা,
হুম।
দু গোছ পানের।
নিম্নস্থ ৩,০০০ থেকে ৪,০০০-এর মধ্যে শ হিসাবে বিক্রি করছি এখন।
আচ্ছা আচ্ছা, আগে কত বের করতেন?
আগে ১৭, ১৮, ২০,০০০-এর মধ্যে বিক্রি করতাম।
মানে ২,০০০-এর মধ্যে।
২,০০০, হ্যাঁ,
আচ্ছা, দু গোছ পানের দাম ২,০০০ টাকা।
২,০০০ টাকা, হ্যাঁ।
আচ্ছা
এখন ২,০০০ পানের দাম ৪,০০০, ৫,০০০ করে বিক্রি করছি।
আচ্ছা, মানে আগে যেসব সার মারতেন সেসব সারে কি সমস্যা ছিল?
ওই দাগের অনেকটা সমস্যা হতো, পানের বেড় পচে যেত। হ্যাঁ, পান রাসায়নিকের ফলে পান গলে যেত।
গাছের বেড় পচতো।
হুম হুম।
আচ্ছা।
তারপর পান তালা তালা করলে মার্কেটে গেলে পান পচে যেত, অনেক রকম সমস্যা হতো, বোঁখা গলে যেত।
হুম
তারপরে আগে পানের ডাঁটি বড় হয়ে যেত, এখন মোটামুটি পান মোটা এবং পানের কোয়ালিটি সব কিছু ঠিক আছে এবং বঁকিও ছোটো।
হুম হুম। এখন আপনি মানে আগে কি ঘন ঘন সার মারতেন?
হ্যাঁ, আগে অনেকটা সারের হিসাবে অনেকটা বেশি মারা হতো। এখন মাসে একবার করে ব্যবহার করছি। হ্যাঁ, তার মধ্যে যদি প্রয়োজন হয় টুকটাক ব্যবহার করতে হয়, মোটামুটি ঠিক আছে।
আর এখন এখন আপনার গাছের গেট আপ কীরকম নিজের চোখে দেখছেন বা পুরো বাড়ি, এটা কি পুরো বাড়ি এই রকম না
আগের থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো বাড়ি এরকম।
এরকম?
হুম,
আচ্ছা, এটা আপনি কি রকম ইয়ে করছেন, দেখছেন কিভাবে এই চাষ ব্যবস্থাটাকে দেখছেন কিভাবে?
বুঝতে পেরেছি।
মানে আপনি এই চাষ ব্যবস্থা মানে যে পদ্ধতিতে চাষ করছেন, এটা কি আপনি চাইছেন আরও কেউ করুক?
হুম হুম হুম। চাইছি সবাই এই পথে আসুক, তাতে অর্গানাইজে আসুক, তাতে মাটিও খুব ভালো থাকবে, বাগানও ভালো থাকবে, মাটি উর্বরও থাকবে। হ্যাঁ, রাসায়নিক না ইউজ করলে মাটির সিস্টেমটা ভালো থাকবে চাষবাসের দিক দিয়ে। পরে যে আবার হয়তো এই বাগানেও মাটি, ওই মাটি লাগাবো, সেই মাটিটা আমার সুটেবল থাকবে, মাটি কিছু ক্ষতি হবে না।
এই সব পদ্ধতি ছাড়তে বলেনি কেউ?
হ্যাঁ, অনেকে অনেক কথা বলেছে, আমি কিন্তু কোনো আলগা কথায় কান দিইনি। হ্যাঁ, আলতু ফালতু কারোর যুক্তি নিইনি আজ পর্যন্ত। এই একই সিস্টেমে চালাচ্ছি। এই ২ বছর একটানা আমি উপকার পেয়েছি আমি অনেকটা আগের থেকে।
এলাকাবাসীদের জন্য কিছু বলতে চান?
সবাইকে বলি এই অর্গানাইজে পদ্ধতি আসুক, সবাই উপকার পাবেন, সুটেবল হবেন, বাগানও ভালো থাকবেন। হ্যাঁ, এই আশা করি আপনাদের কাছে।
আচ্ছা, একটু বলে দিন, সবাই জানতে চায় পোকা টোকা কীরকম আসছে বা পোকার জন্য কিছু মানে এর প্রাদুর্ভাব কেমন আসছে দেখতে পাচ্ছেন আপনি?
পোকা যেগুলো লেদা বা অন্যান্য সিজন অনুযায়ী যে জুয়া পোকা বা অন্যান্য পোকাগুলো আসে, সেগুলোর জন্য আলাদা বিষ ব্যবহার করতে হয়, ওগুলো তো দিতেই হবে।
বিষ যে ব্যবহার করছেন সেটা বায়ো না রাসায়নিক?
ওটা বায়ো।
বায়ো করছেন?
হুম।
আচ্ছা, ওই দীপঙ্কর বাবুই বলছেন, পরামর্শ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার ওই দীপঙ্কর বাবুর থেকে আমি পরামর্শ করে আমি চালাচ্ছি সব কিছু, বাড়ি ভেজ করা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ব ফাংশান কেমন আছে?
বও ফাংশন ভালো।
আগে যেমন বয়ের ওষুধ মারতেন, এখন কি বয়ের ওষুধ মারতে হচ্ছে?
না, বইয়ের কোনো আলাদা আলাদা কোনো রকমের কোনো ওষুধ মারিনি। এই যে একটা মাটি তুলছি, ছাড়াতে পারছি না, এত বো দেখতে পাচ্ছেন।
রেখে দিন, রেখে দিন, মাটি ছাড়ানোর দরকার নেই, ঠিক আছে।
হ্যাঁ, ভেতরে বো একদম আমার মাটি দিয়ে পাশ দেওয়া আছে, বোঝা যাবে না।
বেশি তুলতে। হুম, এই তো বেরিয়ে এসছে আপনার।
ভেতরে বয়ের ফাংশন খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বো ফাংশন আমার ভালো আছে, কোনো সমস্যা নেই। এদিকে
হুম, মানে কোনোভাবে নষ্ট করছেন না তো এখন?
বো ফাংশন না।
আগে যেমন নষ্ট হয়ে যেত, এখন কি নষ্ট হচ্ছে?
এছাড়া অন্যান্য রাসায়নিক পদ্ধতি বাড়ি চালালে যে বয়ের চোট হয়ে যেত, এ পদ্ধতি সার মারার সঙ্গে সঙ্গে আরও মানে গতিবেগ আরও ভালো হচ্ছে।
হুম হুম,
হ্যাঁ, এ বয়ে কোনো রকম চোটের কোনো রকম কোনো আশঙ্কা নেই।
উঠে
আচ্ছা,
হুম, অনেকটা মোটামুটি উপকার আমি বুঝতে পারছি।
এরপর কি চাইছেন?
আরও একটু উন্নতি করতে চাইছি বাগানটাকে।
এই পাতা তো খুব বড় পাতা খুলছে, আপনার মিনিমাম 7 ইঞ্চির পাতা আছে বহর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখনো নরম পাতা, এগুলো আরও টানবে।
হুম, 7 ইঞ্চি। কত নম্বর পাতা ওটা?
এগুলো ওটা
1 2 3,
এটা এখন 2 নম্বর পাতা আছে,
2 নম্বর না 3 নম্বরে আছে?
2 নম্বর 3 নম্বরে এখন আছে যে গেট আপটা।
হুম, মানে আগা থেকে ক নম্বর পাতায় ওটা?
আগা থেকে 3 নম্বর পাতা।
3 নম্বর।
হ্যাঁ,
আচ্ছা, 3 নম্বর পাতায় এত বড়
1 2 3 নম্বর, 3 নম্বর পাতা এরকম আছে।
বটা কেমন আছে দেখে নিন।
হ্যাঁ, বইয়ের ফাংশন দেখুন খুব ভালো।
আচ্ছা,
এই এত গরমে এত রোদ হচ্ছে, বইয়ের ফাংশন অনেকটা ভালো আছে।
সবার পাতা পুড়ে যাচ্ছে, আপনার কি পুড়ছে?
আমার পড়েনি, যেগুলো খুব একদম যেখানে ফাঁকা, দুটো নেটের মাঝখানে যে রোদটা লাগছে সেইখানে এগারটুকু পুড়ে যাচ্ছে, নয়তো রোদ সহ্য করার ক্ষমতা এসব সারে ভালো আমি দেখছি।
মাঝে মাঝে পুড়ে উঠে ও নেটটা খাঁচে দিয়েছি, দিলে ও নেটটা খাঁচে দিলে সুবিধা, আর কোনো অসুবিধা হবে না।
আমি পানটা গেটাবে মোটা হয়ে যাচ্ছে না, যার জন্য রোদ ক্ষমতা ভালো থাকছে।
মোটাও তো ভালো আপনার পাতা।
হ্যাঁ, যার জন্য রোদের ক্ষমতাটা ধরে নিচ্ছে ভালো।
হুম, মানে এই মোটাকে
রোদ।
আমার ছাদটাও দেখো কত
কতগুলো বট পাতা বলবেন এই মোটাটাকে?
হ্যাঁ, এইটা আরও মোটা হয়ে যাবে।
মানে কটা বট পাতা জুড়লে এইরকম মোটা হতো?
এটা দুটো দুটো পাতা জুড়লে যা হবে তা ওজনে ওই বট পাতা জুড়লে আর কি যা মোটা হবে সেরকম ক্যাটাগরি চলে এসছে।
মানে কোন পাতা জুড়লে?
এটা রোদে একটু নরম হয়ে গেছে।
আচ্ছা, একটু বলুন, দীপঙ্কর বাবু কি সার দেয় আপনাকে?
ওই অ্যাগ্রোম্যাজিক, অ্যাগ্রোশিল্ড,
এই দুটো সারে হয়ে যায়?
এই দুটো মেন ম্যানুফ্যাকচার। আরও আছে কিছু বোতলের কিছু যেগুলো আছে, মানে কালারের দিক দিয়ে বা গাছের গ্রোথের দিক দিয়ে, সেগুলো সেই মানে ক্যাটাগরি সার আছে যেগুলো লিকুইড হিসেবে আমরা ব্যবহার করি।
জীবাণু সার?
হ্যাঁ হ্যাঁ, ওই জীবাণু লিকুইড আছে যেগুলো আমরা গোড়ায় জলসার হিসেবে ব্যবহার করি। হ্যাঁ, সেগুলো গাছে কালার বা আরও গ্রোথ উন্নত করে, হ্যাঁ, শিকড়ের দিক দিয়ে ভালো কাজ করে।
উনি কি মানে যে যায় তাকে দিয়ে দেয় না জেনে দেয়?
না না, যে যাবে একটু পরিচিত করে নিয়ে আসতে হবে, কেননা তুমি অন্য কিছু মারলে তো ওই সারে উপকার পাবে না, যার জন্য সেই ঝুঁকি সব কিছু সার দোকানে কিছু নিতে পারবে না, দীপঙ্কর স্যার কিছু নিতে পারবে না। যার জন্য কারোর যদি কিছু সমস্যা থাকে পরামর্শ করে নিয়ে আসতে হবে। প্লাস হচ্ছে কি আলাদা কিছু প্রোডাক্ট ব্যবহার করা যাবে না এই সারে, ওরা আলাদা কিছু প্রোডাক্ট ব্যবহার করা যাবে না।
উনি কি রাসায়নিক মারতে বলেন আপনাদেরকে?
না না না, একদম
সবাই তো বলে রাসায়নিক ছাড়া এত বড় পাতা হয় না।
না। এই তো দেখছেন তো আমাদের কোনো রকম রাসায়নিক কোনো ব্যবহার করিনি। এইবারে 5.5 লাখ করে পেয়েছি। হ্যাঁ, কোনো রাসায়নিক ছাড়া আমি এই পাতাটা তৈরি করেছি। আর অন্য কোনো সার এসব সারের উপরে চার্জ করলে ওই সারের অ্যাকশনটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, অন্য কোনো সার জীবাণু সারটা নাকচ হয়ে যায়, হ্যাঁ, ফল্ট হয়ে যায়।
জীবাণু সার আর কাজ করে না, তাই তো? আচ্ছা,
যার জন্য এর উপরে অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করা যাবে না, জাস্ট এইগুলো ব্যবহার করতে হবে, তার সিস্টেমেটিক মাফিক এগুলো ব্যবহার করতে হবে, তাহলে এদের উপকার হবে ভালো।
মোটামুটি আপনি সাকসেস।
হ্যাঁ, আমি সাকসেস বাগান চাষি।
আপনার নামটা আরেকবার বলবেন।
আমার নাম শ্যামল গিরি, কৃষ্ণনগর জোড়াগুমটি বাড়ি।
ধন্যবাদ।